তো hello friends, welcome back our YouTube channel ExamCare. ExamCare official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের সিরিজ চ্যাপ্টারের 5 নম্বর ক্লাস। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ রিজনিং ক্লাসগুলি করার জন্য। দেখো আজকের 1 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 336, 210, 120, প্রশ্নবোধক 24 আর 6। এই ধরনের কোশ্চেন আমরা আগের ক্লাসগুলিতেও করেছি, খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না স্ক্রিনে দেখো। দেখো এখানে লজিকটা কি হয়েছে, লজিক কি হয়েছে দেখো, 7-এর কিউব আমরা জানি কত 343, তার সঙ্গে -7 হয়ে হয়েছে কত 336। সেম একইভাবে যদি আমরা 6-এর কিউব করি, আমরা জানি 6-এর কিউব 216, 216 থেকে যদি আমরা -6 করে দিই তাহলে কত হয় 210। এই 210 আমাদের এখানে আছে দেখো। সেম একইভাবে যদি আমরা 5-এর কিউব করি, 5-এর কিউব আমরা জানি 125, তার সঙ্গে যদি আমরা 5 মাইনাস করে দিই তাহলে হয় 120। সেম একইভাবে যদি আমরা 4-এর কিউব করি, 4-এর কিউব হয় 64, তার সঙ্গে যদি আমরা -4 করি হয় 60। এই 60 আমাদের বি নাম্বার অপশন আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে কীভাবে হলো। তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 2 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 17, 18, প্রশ্নবোধক কমা 23, 27, 32, প্রশ্নবোধক, মানে প্রশ্নবোধক আমাদের এই কোশ্চেনে দুটো দেওয়া আছে। খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 17, 18, প্রশ্নবোধক কমা 23, 27, 32, প্রশ্নবোধক। দেখো এই 17 থেকে 18-র মধ্যে ডিফারেন্সটা কত, +1। সেম একইভাবে যদি আমরা 18 থেকে +2 করে দিই হয় কত 20। সেম একইভাবে 20-র সাথে যদি আমরা +3 করে দিই তাহলে হয় 23। সেম একইভাবে যদি 23-এর সঙ্গে আমরা +4 করে দিই তাহলে হয় 27। সেম একইভাবে এই 27-এর সঙ্গে যদি আমরা 5 করে দিই তাহলে হয় 32। সেম একইভাবে এই 32-এর সঙ্গে যখন এই 32-এর সঙ্গে +6 করে দেবো তখন কত হবে 38। তাহলে আমাদের একটা বেরোলো 20 আর একটা বেরোলো 38। এই 20 আর 38 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে কীভাবে হলো। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 3 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 5, 4, 20, 6, 5, 30, প্রশ্নবোধক কমা 6, 42, 8, 7, প্রশ্নবোধক।
দেখো খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো এই 5-এর সঙ্গে 4 গুণ করেই এই 20 হয়েছে। সেম একইভাবে এই 6-এর সঙ্গে এই 5 গুণ করেই এই 30 হয়েছে। সেম একইভাবে এই প্রশ্নবোধকে যদি আমরা এই 7 বসাই এবং 7-এর সঙ্গে এই 6 যদি আছে এখানে দেখো, 7-এর সঙ্গে 6 গুণ করলে আমাদের আছে 6 7 42, এই 42 এখানে আছে। সেম একইভাবে এই 8-এর সাথে 7 গুণ করলে, 8-এর সাথে 7 গুণ করলে 7 8 56, এই 56 আমাদের এখানে বসবে, তাহলে 56। তাহলে দেখো আমাদের এই প্রশ্নবোধকে হলো এই 7, আর এই প্রশ্নবোধকে হলো আমাদের এই 56। এই 7 এবং এই 56 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে কীভাবে হলো, এই 4 এবং 5 গুণ করে এই 20 হয়েছে, এই 6 এবং 5 গুণ করে এই 30 হয়েছে। সেম এই প্রশ্নবোধকের স্থানে 7 বসিয়ে 7-এর সঙ্গে 6 গুণ করে এই 42 হয়েছে, 6 7 42। সেম একইভাবে এই পরেরটা দেখো 7 8 56, 56 এখানে হলো। তাহলে একটি প্রশ্নবোধকে বেরোলো আমাদের 7, আর একটি প্রশ্নবোধকে বেরোলো 56। এই 7 এবং 56 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 4 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 67, 70, 76, 85, প্রশ্নবোধক। দেখো এখানে লজিকটা হয়েছে কি, 67 থেকে যদি আমরা +3 করি তাহলে কত, সেম একইভাবে 70 থেকে যদি আমরা +6 করি তাহলে কত হয় 76।
70।
সেম একইভাবে যদি 76 থেকে প্লাস আমরা 9 করি তাহলে কত হয় 85। সেম একইভাবে যদি আমরা পরেরটাতেও 3 প্লাস করি, মানে 85-এর সঙ্গে যদি আমরা +11 করি তাহলে কত হয় 96। এই 96 আমাদের এখানে কোনো অপশনেই নেই, তাহলে আমাদের এই লজিকটি এখানে হলো না। তাহলে এখানে লজিকটা কি হবে সেটা দেখো। দেখো কোশ্চেনে বলেছে কি 67, 70, 76, 85, প্রশ্নবোধক। দেখো এই 67 থেকে এই 70-র মধ্যে ডিফারেন্সটা কীভাবে হয়েছে, +3 × 1, মানে 3 একে 3। সেম একইভাবে এই 70 থেকে 76-এর মধ্যে হয়েছে +3 × 2, মানে 3 দুকোনো 6। সেম একইভাবে এই 76 থেকে 85-এর মধ্যে ডিফারেন্স হয়েছে +3 × 3, মানে 3 তিরিখে 9। সেম একইভাবে এই 85-এর সঙ্গে যদি আমরা +3 × 4 করি, মানে 3 4 12, এই 12-র সঙ্গে যদি আমরা 85 প্লাস করে দেই, 85-এর সঙ্গে যখন আমরা 12 প্লাস করে দেব 5 2 7 8 1 9। এই 97 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 5 নাম্বার কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন বর্ণটি সেটি প্রদত্ত বর্ণের ক্রমের শূন্যস্থানে ক্রমানুসারে বসালে এটিকে সম্পূর্ণ করবে। দেখো এই ধরনের কোশ্চেন খুবই শর্ট ট্রিকে তোমরা করতে পারবে। দেখো কি বলেছে, শূন্যস্থান BIR শূন্যস্থান IRB শূন্যস্থান। আমরা এখানে লিখে নেব শূন্যস্থান BIR শূন্যস্থান IRB শূন্যস্থান। দেখো এই ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসলে তোমাদের খুবই শর্ট ট্রিকে তোমরা করতে পারবে। দেখো এখানে একটা লজিক আছে, দেখো এখানে বির আগে কি আছে আর, তার মানে এই বি এর আগে আমাদের কি হবে আর গেল। সেম একইভাবে এই আই এর আগে কি আছে বি, তার মানে এই আই এর আগে আমাদের এই শূন্যস্থানে কি হবে বি। সেম একইভাবে এই বি এর পরে কি আছে এই আই, তার মানে এই বি এর পরে এই শূন্যস্থানে কি হবে আই। তাহলে আমাদের একটা হলো আর, এই শূন্যস্থানে হলো আর, এই শূন্যস্থানে হলো বি, এই শূন্যস্থানে হলো আই। তাহলে আমাদের হলো RBI। এই RBI আমাদের দেখো বি নাম্বার অপশনে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে কিভাবে হলো। তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 6 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 10, 11, 19, 46, 110, প্রশ্নবোধক। দেখো এই ধরনের কোশ্চেন খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 10, 11, 19, 46, 110, প্রশ্নবোধক। দেখো এই 10 থেকে 11-র মধ্যে ডিফারেন্সটা কত +1। সেম একইভাবে এই 11 থেকে 19-এর মধ্যে ডিফারেন্স কত +8। সেম একইভাবে এই 19 থেকে 46-এর মধ্যে ডিফারেন্স কত +27। সেম একইভাবে এই 46 থেকে 110-এর মধ্যে ডিফারেন্স কত +64। তাহলে দেখো আমরা একটা খুবই কমন জিনিস লক্ষ্য করছি, এই +1 মানে একের কিউব, একের কিউব 1, তার মানে এখানে 1 প্লাস হচ্ছে। সেম একইভাবে এই 8, 8 কার কিউব, 2-এর কিউব হচ্ছে 8। সেম একইভাবে এই 27 কার কিউব, 27 হচ্ছে 3-এর কিউব 27, বুঝতে পারলে? সেম একইভাবে এই 64 কার কিউব, 4-এর কিউব 64। সেম পরেরটা কী হবে 5-এর কিউব, 5-এর কিউব আমাদের কত 125। এই 125-এর সঙ্গে যখন আমরা 110-কে যোগ করে দেব তখনই আমাদের উত্তরটা বেরোবে। দেখো এই 110-এর সঙ্গে যখন 125 যোগ করে দেবো আমরা তখনই উত্তরটা বেরোবে 0 5 5 2 1 3 2, 235। এই 235 আমাদের এ নাম্বার অপশানে আছে, A number option is correct answer. বুঝতে পারলে? তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক।
দেখো 7 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 89, 84, 82, 79, 75, 74, 68, প্রশ্নবোধক। খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 89, 84, 82, 79, 75, 74, 68, প্রশ্নবোধক। দেখো এই 89 থেকে এই 82-র মধ্যে ডিফারেন্সটা কত? -7। সেম একইভাবে এই 82 থেকে এই 75-এর মধ্যে ডিফারেন্সটা কত? -7। সেম একইভাবে এই 75 থেকে এই 68-র মধ্যে ডিফারেন্সটা কত? -7। তাহলে এখানে দেখো এই 84 থেকে এই 79-এর মধ্যে ডিফারেন্সটা কত? -5। এই 79 থেকে এই 74-এর ডিফারেন্সটা কত? -5। তাহলে এই 74-এর থেকে যদি আমরা -5 করে দিই তাহলে আমাদের উত্তর বেরোয় 69। এই 69 আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 8 নাম্বার কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 3, 9, 21, 45, প্রশ্নবোধক। খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে এবং তোমাদের উত্তরটি কমেন্টে জানাবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 3, 9, 21, 45, প্রশ্নবোধক। এই 3 থেকে 9-এর মধ্যে ডিফারেন্সটা কত? +6। সেম একইভাবে এই 9 থেকে 21-এর মধ্যে ডিফারেন্সটা কত? +12। সেম একইভাবে এই 21 থেকে 45-এর মধ্যে ডিফারেন্সটা কত? +24। তাহলে দেখো এই 6 থেকে 12 হলো মানে ইন্টু 2 হলো। সেম একইভাবে এই 12 থেকে 24 হলো মানে ইন্টু 2 হলো। সেম একইভাবে যদি এই 24-এর সাথে ইন্টু 2 করে দেই তাহলে হয় 48। এই 48-এর সঙ্গে যদি 45 আমরা যোগ করে দেই, 45-এর সঙ্গে যখন আমরা 48 যোগ করে দেব, 8 5 13 3 হাতের 1, 4 4 8 1 9, এই 93, 93 আমাদের ডি নাম্বার অপশানে আছে। D number option is correct answer. তাহলে বুঝতে পারলে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 9 নাম্বার কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 0, 1, 5, 14, 30, প্রশ্নবোধক। খুবই সহজ একটি কোশ্চেন, একটু আগেই আমরা এই ধরনের কোশ্চেন করলাম। যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 0, 1, 5, 14, 30, প্রশ্নবোধক। দেখো এই 0 থেকে 1-এর মধ্যে ডিফারেন্সটা হলো +1। সেম একইভাবে এই 1 থেকে 5-এর মধ্যে ডিফারেন্সটা হলো +4।
সেম একইভাবে এই 5 থেকে 14-এর মধ্যে ডিফারেন্সটা কত? +9। সেম একইভাবে এই 14 থেকে 30-র মধ্যে ডিফারেন্সটা কত? +16। তাহলে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, এই 1 কার স্কোয়ার, একের স্কোয়ার হচ্ছে 1। সেম একইভাবে এই 4 কার স্কোয়ার, 2 স্কোয়ার হচ্ছে 4। সেম একইভাবে এই 9 কার স্কোয়ার, 9 হচ্ছে 3 স্কোয়ার 9। সেম একইভাবে এই 16 কার স্কোয়ার, 4 স্কোয়ার হলো 16। তাহলে পরেরটা অবভিয়াসলি 5 স্কোয়ার হবে, 5 স্কোয়ার হচ্ছে 25। এই 25-এর সঙ্গে 30 আমাদের হবে যোগ, 30-এর সঙ্গে 25 আমাদের যোগ, 5 5 3 2 5। এই 55 আমাদের সি নাম্বার অপশানে আছে, C number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 10 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন বর্ণ সেটটি প্রদত্ত বর্ণক্রমের শূন্যস্থানে ক্রমানুসারে বসালে এটিকে সম্পূর্ণ করবে। দেখো এই ধরনের কোশ্চেন আমরা এই ক্লাসে একটু আগেই করলাম, তাহলে এই কোশ্চেনটি তোমাদের সবার জন্য রইল হোমওয়ার্ক। তোমরা এই কোশ্চেনটি বাড়িতে বসে নিজে করেই তোমাদের উত্তর কী আসে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসটি এতটুকুই। ক্লাস শেষ করার আগে একটা কথা বলি, তোমরা যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এই ধরনের আরও গুরুত্বপূর্ণ রিজনিং চ্যাপ্টার বেস ক্লাসগুলি করার জন্য। ধন্যবাদ।